ছেলেটা এই যে ইসে ফায়ার সার্ভিসে চাকরি করে।
ফায়ার সার্ভিস চাকরি করে?
হ্যাঁ,
না না, অসম্ভব। আমার বোন ফায়ার সার্ভিসের একটা ছেলের সঙ্গে বিয়ে হবে, এটা আমি কখনো মানব না। আর তাছাড়া বাবাকে আমি ফোন দিয়ে নিষেধ করে দেবো।
আর আমারও পছন্দ না।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আমি বিয়ে করব তোর পছন্দে, তুই দেশে আসলে তোর পছন্দে বিয়ে করব।
আমার একটা বন্ধু আছে, হ্যাঁ, প্রবাসে আমরা একসঙ্গে থাকি। তো ওর সাথে আমার অনেক সম্পর্কটা ভালো, আর ছেলে হিসাবেও কিন্তু অনেক ভালো। ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়েছে। তো আমি ভাবছিলাম ওকে দিয়ে তোকে আমি একটা আহ, তোদের সম্পর্কটা আমি আরো গভীর করে রাখবো। তুই কখনো বাবার কথায় রাজি হবি না, খালি একটাই কথা বলবি যে ভাই না আসা পর্যন্ত আমি বিয়ে হব না। কি পারবি না?
আচ্ছা, হ্যাঁ পারবো। আমি তো আসলেই তোরে ছাড়া বিয়ে করব না।
আর তুই তো অনেক পাল্টে গেছিস। তুই ভিডিও কল দেওয়া আমাকে ভুলে গেছিস। তোর যে কোনো যা কিছুর প্রয়োজন তা কিছু আমার কাছে চাস না, আমার থেকে নিস না। কেন? আমি তোর ভাই না? আমি কি তোকে কিছু দিতে পারি না?
ভাই তো, কিন্তু ভাবি যে ওখানেও তো এত কষ্ট কইরা ইনকাম করি, সেগুলা টাকা পয়সা ওখানেও তো খরচ আছে না।
কেন ইনকাম করি দেখে কি তোর কোনো সমস্যা হয়? এটা তো সব কিছু আমি তো তোকে মেনটেন করবো, তাই না? তো তাহলে কেন তুই অভরসা হচ্ছিস বল?
আচ্ছা, এখন থেকে আমি যা যা লাগবো চাবো।
সত্যিই তো?
হুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, শোন, আর একটা কথা বলি,
হুম, বল।
বলবো?
তো
আচ্ছা, তুই যে বড় হয়ে গেছিস তাই না?
হুম।
তোর বিয়ে হওয়ার স্বাদ তো জাগি, মানে জাগে, মনের মধ্যে জাগে, কিন্তু তুই প্রকাশ করে বলতে পারিস না। তুই তো আমার কাছে সব কিছু শেয়ার করতে পারিস, তুই আমাকেও বলিস না।
না
আর আমি যতক্ষণে বলি ততক্ষণে কি তোকে কি আমাকে মানে কথা বলতে কি তোর মানে লজ্জাবোধ মনে করিস? আমি তোর ভাই।
না, তুই দেশে না আসা পর্যন্ত আমি বিয়ে করব না তো। তোর পছন্দেই আমি বিয়ে করব।
হ্যাঁ, সেটা না, সেটা না হয় বুঝলাম, কিন্তু আসলে তোকে যেটা বলতে চাচ্ছিলাম, তুই আমার সাথে কথা বলতে গিয়ে খুব মানে ইতস্তবোধ মনে করিস, মানে প্রেস্টিজ মনে করিস কেন বলতো?
লজ্জা লাগে তাই।
কেন? বোন ভাইয়ের কাছে কথা বলবে, লজ্জার কি হলো এখানে?
আমি তোর কাছে কিছু চাইলে তোর খুশি লাগে, ভালো লাগে?
হ্যাঁ অবশ্যই, তুই আমার একমাত্র বোন।
আচ্ছা,
তুই যদি যে কোনো কিছু চাবি আর আমি তোকে দেবো না, এটা ভাবলি কি করে বল?
এখন থেকে চাবো।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুই সবসময় আমার কাছে যা চাবি আমি আমি তোকে তাই দেওয়ার চেষ্টা করব। তুই তো চাবি শুধু, তাই না?
হুম।
আর যদি আমার যাতে দেরি হয়, আমি আমার বন্ধুকে পাঠিয়ে দেব, যদি পারিস আমার এই বন্ধুর সঙ্গে তোর সম্পর্কটা তৈরি করে রাখিস। আর শোন, আমার বন্ধুর কাছে তোর নাম্বারটা আমি দিয়ে দিই, মাঝে মাঝে একটু কথা বলিস, দেখবি মানুষের মন এরকম করে জয় করে নিতে হবে, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখ, আমি অফিসে যাব, পরে কথা বলবো।
আচ্ছা।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।